কমিউনিটি সেন্টারে বরকনের বিয়ে পড়ানো শেষ। একপাশে বৌভাত অনুষ্ঠানে চলছে খাওয়া দাওয়া, অন্য পাশে চলছে ফটোশুট। হঠাৎ অনুষ্ঠানে হাজির বরের প্রেমিকা দাবি করে এক তরুণী। বিয়ের দাবিতে তরুণীর এমন অপ্রত্যাশিত উপস্থিতিতে অনুষ্ঠানে শুরু হয় হট্টগোল এবং নানা জল্পনা কল্পনা। তারপর অনুষ্ঠান থেকে বের করে দেওয়া হয় ওই তরুণীকে। ওই তরুণীর দাবি, প্রেমিক শিফাত জামান বছর তিনেক আগেই তাকে রেজিস্ট্রি ছাড়াই বিয়ে করেছেন। শুক্রবার বিকেলে রাজশাহীর একটি কমিউনিটি সেন্টারে এমন ঘটনার প্রতিবেদন প্রকাশ করে দেশের বিভিন্ন গণমাধ্যম। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, কমিউনিটি সেন্টারে উপস্থিত হওয়া ওই তরুণীর বাড়ি কুড়িগ্রাম। রংপুরের কারমাইকেল কলেজে পড়ার সময় তার পরিচয় হয় শিফাত জামানের সঙ্গে। সেখানে প্রেমের শুরু। কারমাইকেলে পাট চুকিয়ে ওই তরুণী ঢাকায় গিয়ে একটি বিশ্ববিদ্যালয়ে ফ্যাশন ডিজাইন নিয়ে লেখাপড়া শুরু করেন। এমন সময় শিফাত রংপুরের পর রাজশাহীতে রাজশাহী কলেজে মাস্টার্স শুরু করেন। পরে চাকরি করতে যান নারায়ণগঞ্জে। দুজন কাছাকাছি দূরত্ব থাকায় আবারও শুরু হয় প্রেম ভালোবাসা। প্রেমের পরিণতি দিতে দুই হাজার একুশ সালে কাবিননামা ছাড়াই হুজুর ডেকে বিয়ে করেন তারা। ওই তরুণীর দাবি, কাবিন ছাড়া বিয়ে তিন বছর পার হওয়ার চলতি বছর পরিবারকে জানিয়ে ধুমধাম করে বিয়ের অনুষ্ঠান করতে সবকিছু গোছানো শুরু করলে তিনি জানতে পারেন প্রেমিক শিফাত বিয়ের প্রস্তুতি নিচ্ছেন। এ নিয়ে শিফাতের বাড়িতে হাজির হলে তার পরিবারের সদস্যরা দুর্ব্যবহার করে তাড়িয়ে দেন তাকে। পরে জানতে পারেন শিফাত বিয়ে করেছে। পুরনো স্মৃতি, হৃদয়ের গভীরে টানপোড়েন এবং নতুন জীবন শুরুর স্বপ্নে তিনি নতুন করে বিয়ের দাবিতে হাজির হন প্রেমিকের বৌভাত অনুষ্ঠানে। তবে বরের আত্মীয় স্বজন প্রমাণ চাইলে তরুণী শিফাতের সঙ্গে তোলা তার ছবি এবং বিভিন্ন অ্যাপসে যোগাযোগের স্ক্রিনশট দেখান। বিষয়টি নিয়ে উত্তেজনা ছড়ালে ঘটনাস্থলে আসে পুলিশ। আইনগত পদক্ষেপ নেওয়ার কথা বলে ওই তরুণী বৌভাতের আসর ত্যাগ করেন। এ বিষয়ে সিএম কিংবা তার পরিবারের লোকজন কোনো বক্তব্য দেয়নি। তবে সিএমের মামি ও খালুর দাবি, মেয়েটি প্রমাণ দেখাতে পারেনি, তার উদ্দেশ্য ভালো ছিল না। Mizanur Rahman, D R H news.